দক্ষিণ আমেরিকার একটি দেশে ৭.২ মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। শুক্রবার এই ভূকম্পনের পর দেশটিতে সুনামি সতর্কতা জারি করে মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস। ইউএসজিএস এর বরাত দিয়ে তুরস্কের রাষ্ট্রীয় বার্তা সংস্থা আনাদোলু জানিয়েছেন, পেরুর মধ্যাঞ্চলীয় উপকূলীয় এলাকায় ৭.২ মাত্রার শক্তিশালী কম্পন হয়। এরপর দেশটির উপকূল রেখা বরাবর কিছু এলাকায় সুনামি সতর্কতা জারি করা হয়। ভূকম্পনটি পেরুর আটিকুইপা থেকে ৮.৮ কিলোমিটার দূরে আঘাত হানে। তাৎক্ষণিকভাবে প্রশান্ত মহাসাগরীয় সুনামি সতর্কীকরণ কেন্দ্র এক বিবৃতিতে জানায়, কম্পনের জেরে সুনামির কোনো আশঙ্কা নেই। পরে উপকূলের কিছু এলাকায় বিপজ্জনক সুনামির ঢেউয়ের পূর্বাভাস রয়েছে বলে জানানো হয়। সুনামির ঢেউগুলো জোয়ারের স্তরের ওপর আরও ১ থেকে ৩ মিটার পর্যন্ত পৌঁছতে পারে। ভূমিকম্পের কারণে বেশ কয়েক জায়গায় কম্পন অনুভূত হলেও এখন পর্যন্ত ক্ষয়ক্ষতির কোনো খবর জানা যায়নি। ভূতাত্ত্বিকভাবে ভূমিকম্পন সক্রিয় অঞ্চল প্যাসিফিক রিং অফ ফায়ারে অবস্থিত পেরু। এ কারণে এখানে প্রায়ই কম্পন অনুভূত হয়ে থাকে।